শুরু করছি আজকের আলোচনা। আমরা আজ গভীরে ডুব দেব মে ম্যাককার্থির লেখা দ্য পাথ টু ওয়েলথ বইটিকে ঘিরে। আমাদের হাতে রয়েছে বইটির একটি বেশ বিস্তারিত, একটা বাংলা পর্যালোচনা। এটাই আমাদের গাইড করবে। এই পর্যালোচনার সূত্র ধরে আমরা একটু বোঝার চেষ্টা করব লেখক ঠিক কিভাবে সম্পদ, আর দেখুন এখানে শুধু টাকার কথা হচ্ছে না, মানসিক শান্তি, স্বপ্নপূরণ, এগুলোর দিকে এগোনোর একটা স্পষ্ট রাস্তা দেখানোর চেষ্টা করেছেন। বিষয়টা বেশ আকর্ষণীয় লাগছে, কারণ পর্যালোচনা অনুযায়ী লেখক জোর দিচ্ছেন যে এটা নিছক ভাগ্য নয়, বরং কিছু নির্দিষ্ট প্র্যাকটিস করা যায় এমন অভ্যাসের ফল।
ঠিক তাই। এবং পর্যালোচনার একটা গুরুত্বপূর্ণ দিক হল, এটা খুব পরিষ্কার করে বলা যে লেখক আর্থিক প্রাচুর্যের পাশাপাশি মানসিক এবং আধ্যাত্মিক সম্পদকেও কিন্তু সমান গুরুত্ব দিয়েছেন। সম্পদ নিয়ে এই যে একটা সামগ্রিক একটা 360 ডিগ্রি ভিউ, এটাই আলোচনাটাকে অন্য মাত্রা দেয়। কি বলেন?
একদম। এটা শুধু কিভাবে ধনী হবেন টাইপের বই নয়, তার চেয়েও গভীর। তাহলে চলুন এই পর্যালোচনার গভীরে যাই। বইটার মূল ভিত্তি বা স্তম্ভগুলো কি কি, যাই পর্যালোচনাটিতে বিশেষভাবে উঠে এসেছে। পর্যালোচনার শুরুতেই লক্ষ্য স্থির করার ওপর খুব জোর দেওয়া হয়েছে দেখলাম। জীবনে আমরা ঠিক কি চাই সেটা স্পষ্টভাবে জানাটা কেন এত জরুরি? অনেক সময় মনে হয় একটা মোটামুটি আইডিয়া থাকলেই তো চলে, কিন্তু পর্যালোচনা বলছে লেখক মনে করেন অস্পষ্ট ইচ্ছা নাকি সহজে পূরণ হয় না। এর কারণটা কি? কিভাবে ব্যাখ্যা করা হয়েছে পর্যালোচনায়?
কারণটা বেশ বেশ মৌলিক আসলে। পর্যালোচনা অনুযায়ী লেখক ব্যাখ্যা করেছেন যে যখন আমাদের লক্ষ্যটা একেবারে নির্দিষ্ট থাকে, স্বচ্ছ থাকে, তখন আমাদের সমস্ত মানসিক শক্তি, আমাদের মনোযোগ ঠিক ওই নির্দিষ্ট পয়েন্টের দিকে ফোকাসড হয়।
আচ্ছা।
ভাবুন, একটা আতস কাচ যেমন সূর্যের আলোকে একত্র করে আগুন জ্বালায়, অনেকটা তেমন। অন্যদিকে যদি লক্ষ্যটা অস্পষ্ট হয়, মানে দোটানায় থাকে, তাহলে শক্তিটা চারিদিকে ছড়িয়ে যায়।
বিক্ষিপ্ত হয়ে যায়।
হ্যাঁ, বিক্ষিপ্ত। ফলে কোনো কাজেই পুরো জোরটা থাকে না। পর্যালোচনাতে একটা ভালো উপমা আছে, যেন গন্তব্য না জেনেই যাত্রা শুরু করা। আপনি যদি নাই জানেন কোথায় যাবেন, তাহলে পথ খুঁজে পাবেন কি করে?
ঠিক।
তো নির্দিষ্ট লক্ষ্য হল আমাদের অবচেতন মনকে প্রোগ্রাম করার প্রথম ধাপ। তাকে একটা ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া আর কি।
এই অবচেতন মনকে নির্দেশ দেওয়ার বিষয়টা গুরুত্বপূর্ণ, কিন্তু কতটা নির্দিষ্ট হতে হবে? পর্যালোচনা কি এ নিয়ে কিছু ধারণা দেয়? যেমন আমি বললাম আমি সুখী হতে চাই, এটা কি যথেষ্ট স্পষ্ট?
ভালো প্রশ্ন। পর্যালোচনা অনুযায়ী লেখক সম্ভবত বলবেন, সুখী হতে চাই, এটা একটা ভালো ইচ্ছে নিঃসন্দেহে, কিন্তু লক্ষ্য হিসেবে শায়েদ যথেষ্ট স্পেসিফিক নয়।
আচ্ছা।
সুখ কিসে আসবে আপনার? কোন কোন জিনিস ঘটলে আপনি নিজেকে সুখী মনে করবেন? পর্যালোচনাতে এই বিষয়টাতে জোর দেওয়া হয়েছে যে লক্ষ্যগুলো হতে হবে পরিমাপযোগ্য, ইন্দ্রিয় দিয়ে বোঝা যায় এমন।
উদাহরণ দিলে ভালো হয়।
হ্যাঁ, যেমন ধরুন, শুধু বেশি আয় করতে চাই না বলে একটা নির্দিষ্ট অঙ্ক ঠিক করা, অথবা ভালো স্বাস্থ্য চাই না বলে নির্দিষ্ট ডায়েট বা এক্সারসাইজের রুটিন ঠিক করা। যত স্পষ্ট হবে, যত ছবিটা মনে পরিষ্কার আঁকা যাবে, অবচেতন মনের জন্য সেটা গ্রহণ করা আর সেদিকে কাজ করা তত সহজ।
বেশ কাজের কথা। এরপর পর্যালোচনায় গুরুত্ব পেয়েছে কৃতজ্ঞতার শক্তি। এটা আমার বেশ ইন্টারেস্টিং লাগে। এখানে বলা হচ্ছে প্রতিদিন যা আছে তার জন্য কৃতজ্ঞতা প্র্যাকটিস করতে। পর্যালোচনায় লেখককে উদ্ধৃত করা হয়েছে, যা আছে তার জন্য কৃতজ্ঞ হন, তাহলেই আরও প্রাচুর্য পাবেন। এটা কিভাবে কাজ করে? এটা কি শুধু মনকে ভালো রাখার একটা টেকনিক, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে? পর্যালোচনায় কি বলা হয়েছে?
পর্যালোচনা থেকে যা বোঝা যায়, এটা শুধু মন ভালো রাখার চেয়েও বেশি কিছু। এখানে ফ্যাসিনেটিং বিষয় হল কৃতজ্ঞতা কিভাবে আমাদের মানসিক অবস্থাকে একদম গোড়া থেকে বদলে দেয়। যখন আমরা সচেতনভাবে মনোযোগ দিই আমাদের জীবনে কি আছে যা নেই সেদিকে নয়, তখন আমাদের ভেতরের অভাবের যে ফিলিংটা সেটা কমতে শুরু করে। আর পর্যালোচনাতে একটা বিশেষ দিক তুলে ধরা হয়েছে, কৃতজ্ঞতা শুধু মানসিকতা বদলায় না, এটা আমাদের ফোকাসটাকে অভাব থেকে সুযোগের দিকে নিয়ে যায়, যা আমরা হয়তো সাধারণত দেখিই না।
আচ্ছা, সুযোগের দিকে।
হ্যাঁ, লেখক মনে করেন এটা প্রায় স্নায়ুবৈজ্ঞানিক স্তরে কাজ করে। এই পজিটিভ প্রাপ্তির মানসিক অবস্থা তখন আরও প্রাপ্তি বা প্রাচুর্যকে আকর্ষণ করে। এটা শুধু স্পিরিচুয়াল ধারণা নয়, পর্যালোচনা অনুযায়ী লেখক একে বেশ বাস্তবসম্মত একটা কার্যকারণ হিসাবে দেখছেন।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, প্রতিদিন কৃতজ্ঞতা লেখা বা ভাবা, এটা কি একসময় যান্ত্রিক বা একঘেয়ে হয়ে যেতে পারে না? এই চ্যালেঞ্জটার বিষয়ে কি পর্যালোচনায় কিছু বলা আছে?
এটা একটা খুব বাস্তব প্রশ্ন ঠিকই। পর্যালোচনা থেকে ইঙ্গিত পাওয়া যায় যে লেখক এই বিষয়ে সচেতন। তিনি সম্ভবত জোর দিয়েছেন যে কৃতজ্ঞতা শুধু মুখে বলা বা রোবটের মতো লেখার বিষয় নয়,
বরং অনুভব করার।
অনুযায়ী প্রতিদিন নতুন নতুন জিনিসের জন্য কৃতজ্ঞ হওয়ার চেষ্টা করা, বা ধরুন একই জিনিসের বিভিন্ন দিকের জন্য কৃতজ্ঞতা বোধ করা। এই যে বৈচিত্র্য, এটাই অনুশীলনটাকে সজীব রাখে।
মানে একঘেয়েমি আসতে দেয় না।
হ্যাঁ, হয়তো কোনোদিন একটা ছোট্ট হাসির জন্য কৃতজ্ঞ হলেন, কোনোদিন একটা কঠিন চ্যালেঞ্জ থেকে কিছু শিখলেন তার জন্য। ব্যাপারটা হলো মনটাকে পজিটিভ ভাইব্রেশনে রাখা আর কি।
বোঝা গেল। এবার আসি অবচেতন মনের কথায়। একে কাজে লাগানোর বিষয়ে পর্যালোচনায় বেশ জোর দেওয়া হয়েছে।
বিশেষ করে লক্ষ্যগুলো প্রতিদিন লেখা এবং সাফল্যের ছবি মনে মনে স্পষ্টভাবে কল্পনা করা। এটা কি সেই পজিটিভ থিঙ্কিংয়েরই অন্য রূপ, নাকি এর কোনো কার্যপদ্ধতি পর্যালোচনায় ব্যাখ্যা করা হয়েছে? মানে কিভাবে কাজ করে এটা?
পর্যালোচনার আলোকে দেখলে এটা স্রেফ পজিটিভ থিঙ্কিং বা মন ভোলানোর চেয়েও গভীর। আমাদের অবচেতন মনকে একটা অত্যন্ত শক্তিশালী কিন্তু আদেশ মানে এমন চালক হিসেবে দেখা হয়েছে পর্যালোচনায়। বইটা অনুযায়ী এবং যা পর্যালোচনায় গুরুত্ব পেয়েছে, যখন আমরা সচেতনভাবে প্রতিদিন সকালে, বিশেষ করে যখন মনটা বেশ শান্ত থাকে, আমাদের লক্ষ্যগুলো স্পষ্ট ভাষায় লিখি এবং সেই লক্ষ্য অর্জনের পরের অনুভূতি, দৃশ্য, শব্দগুলো মনে মনে বিস্তারিতভাবে কল্পনা করি।
মানে ভিজুয়ালাইজ করি।
হ্যাঁ, ভিজুয়ালাইজ করি, তখন আমরা আসলে অবচেতন মনকে একটা পরিষ্কার নির্দেশ পাঠাচ্ছি। পর্যালোচনায় অনুযায়ী লেখক ব্যাখ্যা করেছেন যে বারবার লেখার এবং কল্পনা করার মাধ্যমে এই লক্ষ্যগুলো আমাদের স্নায়ুতন্ত্রে, আমাদের স্মৃতিতে গেঁথে যায়।
গেঁথে যায়। আচ্ছা।
অবচেতন মন তখন এই প্যাটার্নটাকে গুরুত্ব দেয় এবং আমাদের চারপাশ থেকে এমন তথ্য, সুযোগ বা মানুষ খুঁজে বের করতে সাহায্য করে যা এই লক্ষ্যের সাথে মেলে।
বাহ!
এটা অনেকটা সার্চ ইঞ্জিনে কিওয়ার্ড দেওয়ার মতো, আপনি যা খুঁজছেন সেটাই আপনার সামনে চলে আসে বেশি করে।
এই প্রোগ্রামিংয়ের ধারণাটা বেশ পাওয়ারফুল লাগছে। তার মানে এর সাথে দৈনিক অভ্যাসের বিষয়টা খুব ঘনিষ্ঠভাবে জড়িত। পর্যালোচনায় যেমন বলা হয়েছে, সকালে ঘুম থেকে উঠে কৃতজ্ঞতার তালিকা লেখা, নিজের লক্ষ্যগুলো আবার নতুন করে লেখা, সাফল্যের সেই ছবিটা মনে মনে দেখা, এই ছোট ছোট কাজগুলো রোজ নিয়ম করে করা।
একদম। বইটিতে এবং এর পর্যালোচনায় ধারাবাহিকতার উপর সম্ভবত সবচেয়ে বেশি জোর দেয়া হয়েছে। লেখক মনে করেন এবং পর্যালোচনাতেও তা পরিষ্কার যে সাফল্যের পথে কোনো ম্যাজিক নেই, আছে শুধু কনসিস্টেন্সি।
ধারাবাহিকতা।
হ্যাঁ, ধারাবাহিকতা। প্রতিদিনের এই আপাতদৃষ্টিতে ছোট ছোট অভ্যাসগুলোই, কৃতজ্ঞতা বোধ করা, লক্ষ্য লেখা, কল্পনা করা, এগুলোই ধীরে ধীরে জমে একটা বড় পরিবর্তন আনে। এটা একদিন বা এক সপ্তাহের ব্যাপার নয়। এই পর্যালোচনায় ধারাবাহিকতার ওপর লেখক কতটা জোর দিয়েছেন সেটা বেশ লক্ষ্য করার মতো।
ম্যারাথন, স্প্রিন্ট নয়, এরকম কিছু।
নিয়মিত মনোযোগী চেষ্টা।
কিন্তু শুধু ইচ্ছে শক্তি, অভ্যাস বা ধারাবাহিকতাই তো সব নয়, তাই না? সাফল্যের পথে বাধা তো আসবেই, যার মধ্যে সবচেয়ে বড় হয়তো ভয়। পর্যালোচনায় ভয়কে একটা প্রধান বাধা হিসাবে দেখানো হয়েছে। ভয়কে জয় করার ব্যাপারে বইটিতে কি পরামর্শ দেওয়া হয়েছে যা পর্যালোচনায় উঠে এসেছে? ভয় তো খুব স্বাভাবিক একটা অনুভূতি, একে কি এড়ানো সম্ভব?
না না, লেখক ভয়কে এড়িয়ে যেতে বলেননি, বরং এর মুখোমুখি হতে বলেছেন। অন্তত পর্যালোচনাটি সেভাবেই ব্যাখ্যা করেছে। পর্যালোচনায় ভয়কে সাফল্যের পথে সবচেয়ে বড় প্রতিবন্ধক হিসেবেই চিহ্নিত করা হয়েছে। এবং এটা কাটানোর সবচেয়ে কার্যকর উপায় হিসেবে যা বলা হয়েছে তা হল পদক্ষেপ নেওয়া, অ্যাকশন।
কাজ শুরু করা।
হ্যাঁ, মানে ভয়ে পাওয়া সত্ত্বেও কাজ শুরু করা।
ভয় যতই বড় মনে হোক না কেন, যখন আমরা সেই ভয়ের কারণটাকে সামনে রেখেও একটা ছোট্ট স্টেপ নিই, তখন ভয় একটু হলেও দুর্বল হয়ে পড়ে।
মানে ভয়কে সরাসরি মোকাবেলা করা।
একদম। ছোট পদক্ষেপগুলো শুধু ভয় কমায় না, এগুলো আমাদের আমরা যে পারি সেটার বাস্তব প্রমাণ তৈরি করে, যা আত্মবিশ্বাস যোগায়। কর্মের মাধ্যমে অর্জিত এই আত্মবিশ্বাসই ধীরে ধীরে ভয়কে রিপ্লেস করে। সুতরাং ভয় কাটানোর মূলমন্ত্র হল কর্ম, বসে থাকা নয়।
কিন্তু সব ভয় কি একরকম? ধরুন ব্যর্থতার ভয়ে, লোকে কি বলবে সেই ভয়ে, অজানা কিছুর ভয়। পর্যালোচনা কি বিভিন্ন ধরনের ভয় নিয়ে বা সেগুলোর জন্য আলাদা কোনো কৌশলের কথা বলেছে?
পর্যালোচনাটি থেকে যা বোঝা যায়, লেখক হয়তো ভয়ের বিভিন্ন রূপ নিয়ে আলোচনা করেছেন। যেমন ব্যর্থতার ভয়কে তিনি সম্ভবত দেখেছেন শেখার সুযোগ হিসেবে।
আচ্ছা।
সমালোচনাকে দেখেছেন ফিডব্যাক হিসেবে। অজানা কিছুর ভয়কে জয় করার উপায় হিসেবে বলেছেন ছোট ছোট এক্সপেরিমেন্টাল স্টেপ নিতে। মূল ধারণাটা হল ভয়কে একটা স্বাভাবিক অনুভূতি হিসেবে মেনে নেওয়া, তাকে বিশ্লেষণ করা, তার আসল কারণটা বোঝা এবং তারপর সেই কারণটা দূর করার জন্য নির্দিষ্ট অ্যাকশন প্ল্যান নেওয়া।
ভয়কে সিগন্যাল হিসেবে দেখা।
ঠিক। ভয়কে দানব না ভেবে একটা সিগন্যাল হিসেবে দেখা যে এখানে মনোযোগ দেওয়া বা কিছু শেখার দরকার আছে। পর্যালোচনা অনুযায়ী এই দৃষ্টিভঙ্গিটাই ভয়কে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে।
বেশ গভীর বিশ্লেষণ। তাহলে এই সবকিছু মিলিয়ে স্পষ্ট লক্ষ্য, কৃতজ্ঞতা, অবচেতন মনের ব্যবহার, ভয়কে জয় করা, এর শেষটা কোথায়? লেখক কি শেষ পর্যন্ত শুধু বস্তুগত বা আর্থিক সম্পদের কথাই বলছেন? পর্যালোচনায় তো মানসিক ও আধ্যাত্মিক সম্পদের কথাও বারবার আসছে। সেখানে বলা হচ্ছে অন্তরের শান্তি আর আত্মবিশ্বাসই নাকি সত্যিকারের সম্পদ। এই ধারণাটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, এবং এটাই সম্ভবত এই বইয়ের বা এর পর্যালোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্যাস। যদি আমরা বড় ছবিটা দেখি, বইটির মূল বার্তা হল একটা হোলিস্টিক সমৃদ্ধি অর্জন।
সামগ্রিক।
হ্যাঁ, সামগ্রিক। পর্যালোচনাটি এই বিষয়টিতে খুব জোর দেয় যে ম্যাকার্থির কাছে সম্পদ একটা মাল্টি ডাইমেনশনাল ধারণা, শুধু ব্যাংক ব্যালেন্স বা দামি গাড়ি বাড়ি নয়, বরং তার সাথে বা হয়তো তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল মানসিক শান্তি, নিজের প্রতি গভীর বিশ্বাস বা আত্মবিশ্বাস, জীবনের প্রতি একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি এবং গভীর কৃতজ্ঞতাবোধ। এগুলো সবই জীবনের অমূল্য সম্পদ।
পর্যালোচনায় লেখককে উদ্ধৃত করে বলা হয়েছে, অন্তরের শান্তি আর আত্মবিশ্বাস ছাড়া জাগতিক সম্পদ মানে অর্থহীন হয়ে যেতে পারে।
ঠিক।
এই ধারণাটি কিন্তু সম্পদ সম্পর্কে আমাদের যে প্রচলিত ধারণা, মানে শুধু টাকা পয়সা বা জিনিসপত্র, সেটাকে বেশ জোরালোভাবে চ্যালেঞ্জ করে। এটা সম্পদকে এক নতুন, গভীরতরা এবং আরও মানবিক অর্থে দেখতে শেখায়।
এই সামগ্রিক সমৃদ্ধির ধারণার সাথেই কি পর্যালোচনায় উঠে আসা আরও দুটো বিষয়, সুযোগ চিনে নেওয়া এবং সম্পর্ক ও সহযোগিতা, এগুলো কিভাবে এই সম্পদের পথের অংশ হয়ে উঠছে? সুযোগ কি ভাগ্যক্রমে আসে, নাকি তাকে তৈরি করতে হয় বা চিনে নিতে হয়?
পর্যালোচনা অনুযায়ী সুযোগ আমাদের চারপাশে সবসময় থাকে, কিন্তু আমরা তাকে দেখতে বা ধরতে পারি কিনা সেটা নির্ভর করে আমাদের মানসিক প্রস্তুতি আর দৃষ্টিভঙ্গির ওপর।
আচ্ছা, মানসিক প্রস্তুতি?
হ্যাঁ, যখন আমাদের লক্ষ্য পরিষ্কার থাকে, মন কৃতজ্ঞতায় পূর্ণ থাকে আর আমরা ভয়কে জয় করে এগোতে প্রস্তুত থাকি, তখন সুযোগগুলো যেন আমাদের চোখে সহজে ধরা দেয়। বইটির ধারণা, যা পর্যালোচনায় ব্যাখ্যা করা হয়েছে, তা হল সঠিক মানসিক প্রস্তুতি আসলে সুযোগকে আকর্ষণ করে বা চিনতে সাহায্য করে।
এটা ভাগ্যের জন্য অপেক্ষা করা নয়।
ঠিক, বরং নিজেকে সুযোগের জন্য প্রস্তুত রাখা। আর দ্বিতীয় বিষয়টি সম্পর্ক ও সহযোগিতা। পর্যালোচনা যেমন বলছে, সাফল্য সাধারণত একা আসে না।
তা তো বটেই।
জীবনের পথে এগোতে গেলে, বিশেষ করে বড় কোনো লক্ষ্য অর্জন করতে হলে, সঠিক মানুষের সাথে, যারা আমাদের সাপোর্ট দেয়, উৎসাহিত করে, তাদের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলা এবং পারস্পরিক সহযোগিতা, মানে এটা অপরিহার্য।
টিম ওয়ার্কের মতো।
অনেকটা তাই, একটা দলগত খেলার মতো, যেখানে একে অপরের শক্তিকে কাজে লাগিয়ে জিততে হয়। পর্যালোচনা অনুযায়ী লেখক এই নেটওয়ার্কিং বা কোলাবোরেশনের ওপরও জোর দিয়েছেন।
এবং সবশেষে ইতিবাচক ভাষা ব্যবহারের কথাও পর্যালোচনায় এসেছে। নিজের সম্পর্কে বা নিজের পরিস্থিতি সম্পর্কে পজিটিভ কথা বলা, নেগেটিভ শব্দ বা বাক্য এড়িয়ে যাওয়া, এটা কেন এত গুরুত্বপূর্ণ? আমরা তো নিজেদের ভুল ত্রুটি সম্পর্কেও সচেতন থাকি, সেগুলো কি স্বীকার করব না?
অবশ্যই স্বীকার করব, কিন্তু কিভাবে বলবো সেটাই আসল। পর্যালোচনা অনুযায়ী আমরা নিজেদের সম্পর্কে যা বলি, যে শব্দগুলো রোজ ব্যবহার করি, তা সরাসরি আমাদের অবচেতন মন গ্রহণ করে এবং সেটাই ধীরে ধীরে আমাদের সেলফ ইমেজ আর রিয়ালিটি হয়ে উঠতে শুরু করে।
তাই নাকি?
সিজম, আমি এটা পারি না, আমার দ্বারা হবে না, আমি সবসময় ভুল করি, আমাদের কনফিডেন্স কমিয়ে দেয়, ভেতরের শক্তি নষ্ট করে। অন্যদিকে পজিটিভ কিন্তু বাস্তবসম্মত ভাষা, আমি এটা শিখছি, আমি চেষ্টা করছি, আমি এই চ্যালেঞ্জটা নেব, আমি আগেরবারের ভুল থেকে শিখেছি, নিজেদের সাফল্যের জন্য মেন্টালি তৈরি করে তোলে।
হুম।
পর্যালোচনা অনুযায়ী আমরা নিজেদের যা বলি সেটাই আমাদের অবচেতন মনের কাছে ইনস্ট্রাকশন হয়ে দাঁড়ায়। আমি পারবো না বললে সেটাই সত্যি হওয়ার চান্স বেড়ে যায়। এটা নিজের মনকে সাফল্যের জন্য এক প্রকার ট্রেনিং দেওয়া। নিজের বেস্ট ভার্সন হয়ে ওঠার জন্য এটা জরুরি।
ভুল স্বীকার করা মানে নিজেকে ছোট করা নয়।
একদম না, বরং শেখার সুযোগ হিসেবে দেখা। তাহলে মে ম্যাকার্থির দ্য পাথ টু ওয়েলথ বইটির এই বিস্তারিত পর্যালোচনা থেকে আমরা যা পেলাম তা হল, সাফল্য বা যাকে আমরা সম্পদ বলি, সেটা অর্জন করাটা কোনো রহস্য বা ভাগ্যের খেলা নয়, বরং এটা হলো সচেতনভাবে নেওয়া কিছু সিদ্ধান্ত এবং সেগুলো নিয়মিত অনুশীলন। যেমন একেবারে স্পষ্ট, ছবি আঁকার মতো লক্ষ্য ঠিক করা, যা আছে তার জন্য প্রতিদিন গভীরভাবে কৃতজ্ঞতাবোধ করা, আমাদের অবচেতন মনের যে বিশাল শক্তি তাকে পজিটিভ নির্দেশ দিয়ে কাজে লাগানো, ভয়কে এড়িয়ে না গিয়ে ছোট ছোট কাজের মাধ্যমে তাকে জয় করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এই সব কিছুকে একটা ধারাবাহিক অভ্যাসে পরিণত করা।
এবং এই সব কিছুর কেন্দ্রে রয়েছে সম্পদকে একটা ব্রড এবং হোলিস্টিক অর্থে দেখার দৃষ্টিভঙ্গি, যা পর্যালোচনাটিতে বারবার উঠে এসেছে। আর্থিক সচ্ছলতার পাশাপাশি মানসিক শান্তি, আত্মবিশ্বাস, সুস্থ সম্পর্ক এবং জীবনের প্রতি গভীর ভালোবাসা ও কৃতজ্ঞতা অর্জন করা, এটাই মনে হয় লেখকের দেখানো পথের মূল প্রাপ্তি। এই আলোচনা শেষে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই ধারণাগুলো শোনার পর আমরা প্রত্যেকে নিজের জন্য সম্পদ শব্দটিকে কিভাবে ডিফাইন করব? আর্থিক প্রাচুর্যের বাইরে আর কি কি বিষয় আমাদের কাছে সত্যিকারের সম্পদ বলে মনে হয়? এই সংজ্ঞাটা পরিষ্কার হওয়াটাও হয়তো এই পথের একটা গুরুত্বপূর্ণ অংশ।
সত্যি ভাবনার বিষয়। মে ম্যাকার্থির দেখানো পথ বা এই পর্যালোচনা থেকে পাওয়া আইডিয়াগুলো ফলো করে আমাদের প্রত্যেকের বর্তমান সিচুয়েশন যেমনই হোক না কেন, সেখান থেকেই শুরু করা যেতে পারে এমন একটা ছোট কিন্তু কনসিস্টেন্ট স্টেপ কি হতে পারে। হয়তো এই আলোচনা শোনার পর সেটা নিয়ে একটু নিরিবিলিতে ভাবা যেতে পারে। হয়তো সেটাই হতে পারে নিজেদের ব্যক্তিগত সম্পদের পথের প্রথম সচেতন পদক্ষেপ।